শনিবার স্নানযাত্রা উৎসব। জগন্নাথ বিগ্রহে স্নান কার্যানুষ্ঠানকে ঘিরে ভক্তরা আনন্দে মাতলেন। স্নানযাত্রাকে কেন্দ্র করে রাজ্যে রীতিমতো উৎসবের বাতাবরণ।
ভিন্নজনের ভিন্ন মত, তথাপি একাংশের মতে স্নানযাত্রা উৎসবের তিথিটি জগন্নাথের জন্মতিথি হিসেবেই পরিগণিত। আষাঢ় মাসের পূর্ণিমায় কার্যত জগন্নাথের স্নানযাত্রা উৎসব পালনের রীতি। সেই রীতি অনুযায়ী শনিবার রাজ্যেও স্নানযাত্রা উৎসব উদযাপিত। রাজধানী আগরতলার জগন্নাথ মন্দিরে সকাল থেকে এই দিন স্নানযাত্রা উৎসবকে কেন্দ্র করে ভক্ত দর্শনার্থীদের ভিড় ছিল বেশ লক্ষণীয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ স্নান বেদিতে স্থাপন করে শ্রদ্ধা ভক্তি সহকারে স্নান করানো হয়। ভক্ত সাধারণ ধর্মীয় ভাবাবেগে জগন্নাথের এই স্নান কার্যানুষ্ঠানে উপভোগ করলেন। একই সাথে এদিন আগরতলার ইসকন মন্দিরের উদ্যোগেও স্নানযাত্রা উৎসব উদযাপিত। এক্ষেত্রে পূর্বাশা মাঠে জগন্নাথের স্নান বেদি তৈরি করে বিগ্রহ স্নান করানো হয়। স্নানযাত্রা উৎসবকে কার্যত জগন্নাথের জন্মদিন বলেই আখ্যায়িত করলেন ইসকন মন্দিরের বর্তমান অধ্যক্ষ।
কৃষ্ণ, আজকে জগন্নাথের রথ স্নান যাত্রা উৎসব। স্নান যাত্রা উৎসব মানে হচ্ছে জগন্নাথ দেবের আজকে জন্মদিন, মাতাজি আসুন। জন্ম- জগন্নাথের জন্মদিন। সে উদ্দেশ্যে আমরা সারা বিশ্বব্যাপী আজ জগন্নাথ দেবের জন্মদিন উৎসব পালন করছি। জগন্নাথ জন্মদিনে আমরা একশো আট কুণ্ডের জলে জগন্নাথ স্নান করাবো। এখানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আমরা কালকে জল নিয়ে আসছি কলস যাত্রা করে, সেই জল দিয়ে ভগবান স্নান করাবো। দুধ, মধু, ঘি, এইসব পঞ্চামৃত সব ব্যবহার করা হবে। আর এই উৎসব পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পনেরো দিন তিনি বিশ্রাম করবেন এবং জগন্নাথ দেবকে নানা রকম পথ্যে দেওয়া হয়। পথ্যের পরে জগন্নাথ সুস্থ হওয়ার পরে রথযাত্রা।
ভক্ত সাধারণের মতে স্নানযাত্রা উৎসবের পর জগন্নাথের পনেরো দিন বিশ্রাম শেষে রথযাত্রা উৎসব। কার্যত স্নানযাত্রা উৎসব রথযাত্রা উৎসবে জগন্নাথের প্রাক বন্দনা স্বরূপ। এ নিয়মে শনিবার ভক্ত সাধারণ ধর্মীয় ভাবাবেগে জগন্নাথের স্নানযাত্রা উৎসব উপভোগ করলেন। Bureau report, News Vanguard.